পনেরো দফা দাবিকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুরে তৃণমূল পরিচালিত কালিয়াগঞ্জ পুরসভা ডেপুটেশন দিল সিপিএম। সুকান্ত মোড় থেকে লাল ঝান্ডা হাতে সিপিএম এর উত্তর লোকাল কমিটির ব্যানারে বিশাল মিছিল শুরু হয়ে কালীবাড়ি মোড় হয়ে পুরসভায় পৌঁছয়। মিছিল ঘিরে এলাকায় ছিল কড়া পুলিশি নজরদারি। এরপর সিপিএম এর একটি প্রতিনিধি দল পুরপ্রধান রামনিবাস সাহার সঙ্গে সাক্ষাৎ করেন। এদিন দেবাশিস পট্টাদার, দীপেন রায়, জ্যোতি ভদ্র, স্বপ্না সমাজদার, অয়ন দত্ত, রাম সাহা সহ নেতৃত্ব পুর প্রধানের হাতে দাবিপত্র তুলে দিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের আবেদন জানান। এ বিষয়ে সিপিআইএম এর জোনাল সম্পাদক দীপেন রায় জানান,
পার্টির পক্ষ থেকে আজকে স্মারকলিপি তুলে দিলাম পনেরো দফা দাবির ভিত্তিতে।
কতগুলো দাবি?
পনেরো পনেরো দফা।
মূলত বিষয়টা কি ছিল, মেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো?
রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জল, হুম পৌর নাগরিকদের পরিকল্পনা, ড্রেনের ব্যবস্থাটা ছিল, ড্রেনের ইয়ে ছিল, সাফাই কর্মীদের ব্যাপার ছিল, তারপরে যারা কন্ট্রাকচুয়াল চুয়াল কর্মী তাদের পার্মানেন্ট করার বিষয়টা ছিল, সঙ্গে যারা অবসর গ্রহণ করেছে তাদের পেনশন এবং ফ্যামিলি পেনশন যেন পয়লা তারিখে হয়, সেই হ্যাঁ
কি আশ্বাস দিলেন কি আশ্বাস দিলেন চেয়ারম্যান আপনাদের?
আশ্বাস দিলেন, অনেক কিছু বললেন, তর্ক বিতর্ক হলো চেয়ারম্যানের কাছে। এখন চেয়ারম্যান আমাদের কালিয়াগঞ্জের পৌরপতি যেভাবে বললেন, তাতে আমাদের আজকে আমাদের পার্টির পক্ষ থেকে তো ডেপুটেশন দেওয়ার প্রশ্নই মানে ছিল না আর কি। উনি যেভাবে বললেন যে সমস্ত নাকি কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আপনারা সাংবাদিক, আমরা পার্টির পক্ষ থেকে এইখানে আজকে পনেরো দফা দাবির ভিত্তিতে যেই ডেপুটেশনটা দিলাম, আপনারাও সাংবাদিক, যে আমার কালিয়াগঞ্জের পৌর নাগরিকরা কি পৌর পরিষেবা পাচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে, বিশেষ করে সতেরোটা ওয়ার্ড আমার কালিয়াগঞ্জের এই পৌরসভায় সতেরোটা ওয়ার্ডে, সতেরোটা ওয়ার্ডের আপনারা সাংবাদিক বিভিন্ন ওয়ার্ডে যাবেন, বিভিন্ন ওয়ার্ডের রাস্তাঘাটের পরিস্থিতিগুলো, বিশেষ করে রাস্তাঘাটের পরিস্থিতিগুলো দেখ।
এ বিষয়ে পৌরপ্রধান রামনিবাস সাহা জানান,
না, ওনারা যেটা ডেপুটেশন দিয়েছে অলরেডি ওনাদের দাবি ওনাদের দাবি অনুযায়ী আমাদের বেশিরভাগ কাজ হয়েই গেছে। কিছু কিছু কাজ ছিল, যেটা বলছি যে এই বর্ষার জন্য আমরা বিশেষ করে এই রাস্তা আর ড্রেনের কাজটা আমরা ধরতে পারতেছি না।
বন্ধুগণ, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আজকে পনেরো দফা দাবির ভিত্তিতে পৌরপতির কাছে যে
এই বর্ষা আর ড্রেনের কাজটাই রাস্তা আর ড্রেনের কাজটাই যখনও। হ্যাঁ, রাস্তা আর ড্রেনের একটু সমস্যা ছিল, যেটা আমি বর্ষার জন্য আমরা করতে পারিনি। প্রত্যেকটা রাস্তা ড্রেন যেটা খারাপ আছে, আমাদের কিন্তু টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া আছে। এজেন্সি খুব তাড়াতাড়ি ওয়েদার ভালো হয়ে গেলেই কাজ স্টার্ট করে দেবে এজেন্সি। কালিয়াগঞ্জ শহর আপনি দেখতে পারবেন একটা ঝাঁ চকচক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর যেরকম ছিল সেরকম।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.